হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে সফট ফ্লোরিং সম্বন্ধে আলোচনা করব। তিন ধরনের সফট ফ্লোরিং নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। এছাড়াও জানাবো যে কোনো ধরনের পুরনো ফ্লোরিংকে সফট ফ্লোরিংয়ের সাহায্যে নতুন চমক কিভাবে দিতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা এখনই শুরু করা যাক। তো সবার প্রথমে এটা জেনে নেওয়া যাক যে সফট ফ্লোরিং আসলে কি এবং কেমন। সোজাভাবে যদি বলা হয় তাহলে সফট ফ্লোরিং সেটাই হয় যেটা পার্মানেন্টলি লাগানো যায় না বা পার্মানেন্টলি হয় না। এছাড়াও এটাও বলা যায় যে ফ্লোরিং সিমেন্ট জাতীয় জিনিস দিয়ে পার্মানেন্ট করা যায় না, সেটাকে আমরা সফট ফ্লোরিং বলতে পারি। এটাকে এক ধরনের সেকেন্ডারি ফ্লোরিং বলা হয়, যেটাকে যে কোনো হার্ড ফ্লোরিংয়ের উপর ইনস্টল করতে হয় বা লাগাতে হয়। যেমন ধরুন টাইলস, মার্বেল, সিমেন্ট এই ধরনের ফ্লোরিংয়ের ওপর। তো সবার প্রথমে আপনাদের সামনে নিয়ে এলাম wooden flooring. Wooden flooring সব থেকে পপুলার ফ্লোরিং হয়। এটা দেখতে খুব সুন্দর হয়ে থাকে। এই ফ্লোরিং সাধারণত ঘরের ইন্টেরিয়ার ও রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে ইনস্টল করা হয়। যখন কোনো জায়গাকে ন্যাচারাল রিয়েলিস্টিক লুক দেওয়ার প্রয়োজন হয় তখন এই ফ্লোরিং হচ্ছে সবথেকে best option. কিন্তু আপনাকে একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, এই ফ্লোরিং হাই ট্রাফিক এরিয়ার জন্য খুব একটা ভালো নয়, কেননা এই ফ্লোরিংকে মেনটেন করা একটু মুশকিল হয়ে পড়ে। এই ফ্লোরিংয়ের সবথেকে বড় প্রবলেম হলো যখন আপনি এই ফ্লোরিংয়ের ওপর চলাফেরা করবেন তখন এই ফ্লোরিং অনেক বেশি আওয়াজ করতে থাকে বা এই ফ্লোরিংয়ের ওপর চলাফেরা করলে অনেক বেশি শব্দ হয়। তবে এই ফ্লোরিংকে ইনস্টল করা খুবই সহজ। এই ফ্লোরিং ইনস্টল করার আগে এই ফ্লোরিংয়ের নিচে ফোম ব্যবহার করা হয়ে থাকে। তার কারণ এই ফ্লোরিংয়ের ওপর চলার সময় যে আওয়াজ সৃষ্টি হয় বা আওয়াজ হয়, সেই আওয়াজ ফোম কিছুটা কমিয়ে দেওয়ার চেষ্টা করে। এই wooden flooring আবার তিন ধরনের হয়ে থাকে। এক হলো ল্যামিনেটেড উড, দুই হলো ইঞ্জিনিয়ার্ড উড এবং তিন হলো হার্ড উড। এই তিন ধরনের উডেন ফ্লোরিংয়ের মধ্যে আপনি যে কোনো একটা চয়েস করে নিতে পারেন। এটা নির্ভর করবে আপনার জায়গা কেমন রয়েছে এবং আপনার বাজেটের ওপর। পরবর্তীতে চলে আসছি Carpet Flooring, যেখানে উডেন ফ্লোরিংয়ের ওপর চলার সময় অনেক বাজে বা বেশি আওয়াজ সৃষ্টি হয়, সেখানে এই কার্পেট ফ্লোরিংয়ের উপর চলার সময় অনেক কম আওয়াজ হয় বা হয় না বললেই চলে। এই ফ্লোরিং আমরা স্টুডিওতে, থিয়েটার, অফিসে, লাইব্রেরিতে এইসব জায়গায় বেশি ব্যবহার করা হয়।
যেখানে ইকোর প্রবলেম বেশি হয়, যেমন ধরুন বড় বড় অডিটোরিয়াম, হলরুম, এইসব জায়গায়। কার্পেট ফ্লোরিং বানানোর জন্য প্রচুর পরিমাণে ফেব্রিক ইউজ করা হয়, আর সেই কারণের জন্যই এর মধ্যে সাউন্ড ধরে রাখার ক্ষমতা অনেক বেশি থাকে। কার্পেট ফ্লোরিংয়ের মোস্ট কমন টাইলের শেপ হয় দুই বাই দুইয়ের মধ্যে এবং বাকি রোল ফরম্যাটের মধ্যে হয়ে থাকে। এই কার্পেটের মধ্যে আপনারা অনেক ধরনের কালার সাথে অনেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন। সেইগুলো আপনি আপনার মনের ইচ্ছে মতো যে কোনো ধরনের প্যাটার্ন, ডিজাইন চয়েস করে ফ্লোরিংয়ের উপরে লাগাতে পারবেন। কিন্তু এই কার্পেট ফ্লোরিংয়ের একটা অসুবিধা হলো যে এই ফ্লোরিং পরিষ্কার করা একটু মুশকিল হয়ে পড়ে, কেননা এর ওপর ফেব্রিক ব্যবহার করা হয়ে থাকে, সেই জন্য এটাকে পরিষ্কার করা একটু অসুবিধাজনক। এগুলোকে বিভিন্ন ধরনের ক্লিনার মেশিন দিয়েই পরিষ্কার করা সম্ভব, নর্মাল ফ্লোরিংয়ের মতো ভালোভাবে পরিষ্কার করা যায় না। পরবর্তীতে চলে আসছি আমরা ভিনাইল ফ্লোরিং। এই ফ্লোরিংকে আমরা প্লাস্টিক ফ্লোরিংও বলে থাকি, কেননা vinyl flooring hundred percent waterproof হয়ে থাকে এবং একে মেনটেন করা খুবই সহজ। এই ভিনাইল ফ্লোরিংকে যে কোনো ধরনের হার্ড ফ্লোরিংয়ের মতো ক্লিন করা খুবই সহজ। এখন এই ফ্লোরিংয়ের ডিজাইন ও ভ্যারাইটির কথা যদি বলা হয়ে থাকে, তাহলে এই ফ্লোরিংয়ের সবথেকে বেশি ডিজাইন ও ভ্যারাইটি হয়ে থাকে। আর সব ফ্লোরিংয়ের ক্যাটাগরির মধ্যে এই ভিনাইল ফ্লোরিং হয় সবথেকে সস্তা এবং ভালো। এই ফ্লোরিং রোল ফর্মেও পাওয়া যায়, সাথে প্ল্যাঙ্ক ফর্মেও পাওয়া যায়। এই ফ্লোরিং লাগানোর আগে আপনার মেঝেকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এমনভাবে পরিষ্কার করতে হবে যেন সেই জায়গাতে এক প্রকার ধুলো বালিও না থাকে। এই ফ্লোরিংয়ের একটাই অসুবিধা যে এই ফ্লোরিংয়ের নিচে যদি কোনোভাবে বালি বা পাথর চলে যায় ইনস্টল করার সময়, তো এই ফ্লোরিংয়ের সেই জায়গা ধরে ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং সেই ফেটে যাওয়া জায়গা যদি ঠিক সময় মতো মেরামত না করা হয়, তাহলে সেই ফেটে যাওয়া জায়গা বা ছিঁড়ে যাওয়া জায়গা অনেক বেশি নষ্ট হয়ে যেতে পারে। এই হলো পুরো সফট ফ্লোরিংয়ের ওপর ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনারা যদি এই ধরনের সফট ফ্লোরিংয়ের কাজ করাতে চান, তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং বিস্তারিত আরও ভালোভাবে জানতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাথে আরও অনেক হেল্পফুল ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে পাশে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের আরও নলেজেবল ভিডিও আসলে আপনাদের কাছে খুব সহজে বা দ্রুত নোটিফিকেশান চলে আসে। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.